বিয়ে যে কত মজা, খালি খাও না আর খাও না, আসলে কি অনেক বেশি খায় মানুষ বিয়েতে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another video. আশা করি সকলে ভালো আছেন, আপনাদের দোয়াতে আমরাও ভালো আছি। কিছুদিন আগে হচ্ছে হলুদের একটা ব্লগ শেয়ার করেছিলাম, তো এখন সেই হলুদেরই আর কি বিয়েতে চলে যাচ্ছি আমরা সবাই। আর আমাদের বাসার সবাইকে যেহেতু ইনভাইট করা হয়েছিল আর কি, তার জন্য হচ্ছে সবাই রেডি হয়ে বাসা থেকে বেরিয়ে পড়লাম। তো এই তো নৌকা পার হয়ে নিচ্ছিলাম, তো সামনের নৌকা ছিল আম্মু আব্বুর, আর এই তো আমরা এই নৌকাতে ছিলাম। আর এই তো নৌকা পার হয়ে বাসায় চলে আসলাম, মানে বিয়ে বাড়িতে চলে আসলাম। দুপুরে দাওয়াত হলে একটু ঝামেলা হয়ে যায়, মানে রেডি হয়ে বাসা থেকে বের হতে হতে একটু সময় লেগে যায়। আর এই তো আমরা আস্তে আস্তে প্রায় সাড়ে তিনটা বেজে গিয়েছিল, তো অনেকক্ষণ যাবতে দাঁড়াইছিলাম, মানে টেবিল খালি ছিল না, তার জন্য হচ্ছে অনেকক্ষণ যাবতই দাঁড়াইছিলাম। তারপরে এই তো একটা টেবিল খালি হয়ে গেল, তো এখানে আমরা সবাই বসে গিয়েছিলাম। তো এদিকে হচ্ছে আম্মু আব্বু ছিল, আর আমরাও সবাই ছিলাম এদিকে। তো এদিকে খাবার দিয়ে দিল, তো প্রথমে হচ্ছে রোস্ট দিয়ে দিল। আর আমার বিয়ে বাড়ির রোস্টটা খেতে অনেক বেশি ভালো লাগে, আর এই ফ্রাই রোস্টটা তো খেতে অনেক বেশি মজা হয়েছিল। আর এই তো সবশেষে হচ্ছে জর্দা খেয়ে নিলাম। আর জর্দাটা কিন্তু আমার জামার অনেক বেশি পছন্দ, তার জন্য হচ্ছে জামাইকে বলতেছিলাম তুমি বেশি করে খাও। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে বাড়ির পাশে অনেক সুন্দর একটা খোলামেলা জায়গা ছিল, তো সেদিকে হচ্ছে আমরা একটু হাঁটতে বের হয়েছিলাম। তো এদিকে হচ্ছে বড়ই গাছগুলো দেখতেছিলাম, মানে চার সাইডে হচ্ছে বড়ই গাছ লাগানো অনেক ছিল। তো এদিকে আমি ভাবছিলাম যে বড়ইগুলো খাওয়া যাবে কিনা, তো দেখলাম যে না, কষ এখনো মানে খুবই তো পিচি পিচি, যার জন্য হচ্ছে কষ হয়ে গেছে। তো এই জায়গাটা কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগতেছিল, কারণ গ্রামের মতোই লাগতেছিল। আর এই খোলামেলা জায়গাটা কিন্তু একটু গ্রাম সাইডের মতোই লাগে, মানে আগে তো পুরাই গ্রামের মতোই লাগতো, এখন তো দালান কোঠা উঠে গেছে, মানে বিল্ডিং টিল্ডিং উঠে গেছে, শহরের মতো হয়ে যাচ্ছে। তো ভিতর সাইডে একটু গ্রামের মতোই লাগে, কারণ যেহেতু খোলামেলা জায়গা আছে, দেখতে অনেক বেশি ভালো লাগে, মানে গ্রামের ফিল নেওয়া যায়। আর বিয়ে বাড়ির থেকে বিদায় নিয়ে তারপরে চলে আসলাম আমরা অন্য একটি জায়গায় ঘুরতে। তো এদিকে হচ্ছে আমরা শরীফ ফুড কোর্টে চলে আসছি সবাই মিলে। তো আমার কাছে আবার মনে হইতেছিল যে শরীফ ফুড কোর্টে তো অনেকবারই যা গেছিলাম আর কি, তার জন্য হচ্ছে মানে যাওয়ার এরকম একটা ইচ্ছে ছিল না এই জায়গাটাতে। আগে যখন আসছিলাম অনেকবারই তো যেহেতু আসছি তখন তো ফ্রিতেই ছিল, মানে এন্ট্রি টিকিট লাগেনি, এইভাবে ঘুরতে দিত সবাইকে, উন্মুক্ত ছিল যেহেতু। আর এখন তো এন্ট্রি টিকিট লাগে, মানে জনপ্রতি একশো টাকা করে লাগে। মনে মনে ভাবতেছিলাম যে ফ্রি জিনিসটাই আবার টাকাতে দেখবো একই জিনিস, কারণ এখানে তো কোনো কিছুই নতুন কিছুই হয়নি, মানে সবকিছু আগের মতোই আছে। বিশেষ করে আমি আমার ভাতিজির জন্য আসছি, কারণ এখানে বাচ্চাদের অনেক বেশি রাইড ছিল, তো আমার ভাতিজি অনেক বেশি খুশি হবে, তার জন্য আর কি আসা। আর এই লাইটিং এর জায়গাটা আমার কাছে বেশ ভালোই লাগে। তো এদিকে হচ্ছে আমরা একটু ভিডিও করে নিলাম। তারপর এদিকে হচ্ছে একটা দোলনা ছিল, তো এদিকে হচ্ছে বড় বাবুরাই বসেছিল অনেকক্ষণ যাবত। তারপর হচ্ছে এদিকে পিচ্চি বাবুকে বসাই দিলাম, তো এদিকে হচ্ছে দুই পিচ্চি বাবু বসে নিল। আর এদিকে হচ্ছে তার মামা হচ্ছে তাকে দোল খাওয়াইতেছিল, তো সে তো অনেক বেশি খুশি, মানে দোল খাওয়ার পর। তার মামার কাজ হচ্ছে তাকে খুশি করা, তার সাথে খেলাধুলা করা। তো আমার ভাতিজি কিন্তু আমার জামাইকে ফুপ্পা বলে না, সে হচ্ছে মামা বলে, তার জন্য হচ্ছে ওর মামার সাথে অনেক বেশি এনজয় করে। তার মামার সাথে হচ্ছে এদিক ওদিকে ছুটে বেড়াইতেছে। তো এদিক হচ্ছে আমরা সবাই একসাথে হয়ে একটু ভিডিও করে নিলাম। তো এদিকে হচ্ছে আমরা সব ভাই ভাবিরা ছিলাম। আর এদিকের গাছটা অনেক সুন্দর করে লাইটিং দিয়ে সাজিয়েছিল, দেখতে অনেক বেশি ভালো লাগতেছিল, তো সেটাই আমরা দেখতেছিলাম দাঁড়িয়ে। আর এই তো এদিকে ভাবিরা হাই দিয়ে দিল, আর এদিকে হচ্ছে ভাই আর ভাবি যেন কি বলতেছিল, আর আমার জামাই আর কি চেতাইতেছিল তাদেরকে, তো তার জন্য হচ্ছে তারা অনেক বেশি হাসতেছিল। আর এই তো আমাকেও বললো একটু হাই দিয়ে দিতে, তার জন্য আমিও হাই দিয়ে দিলাম আপনাদেরকে। এদিকে আমার ভাতিজি তো অনেক বেশি এক্সাইটেড, কারণ সে তার আসল জায়গায় চলে আসছে, সে হচ্ছে রূপকথায় চলে যাবে এখন।
তো এদিকে হচ্ছে দুই বাবুই চলে গেছে। তো এদিকে হচ্ছে আমার বোন চলে গেছিলো আর কি ওর সাথে, মানে ওকে নিয়ে। আর এদিকে হচ্ছে বাদন ভাই আর তার মেয়ে চলে আসছে।
আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথে মোদের
তারা তো অনেক বেশি খুশি হয়ে গেছে এই রাইডে উঠে। তারপর হচ্ছে এদিকে ট্রেন উঠছিল। তো এদিকে ট্রেনের ভিতরে আমার ছোট বোন আর হচ্ছে দুই বাবুকে নিয়ে উঠছে। তো অনেক বেশি খুশি ওরা, এই ট্রেনও অনেক বেশি এনজয় করতেছিল। আর আমাদের অনেক বেশি মনে পড়তেছিল ছোটবেলার কথা, কারণ এটাতে শিশু পার্কে যখনই যেতাম তখন হচ্ছে এই ট্রেনে উঠতাম, অনেক বেশি ভালো লাগতো। তারপর হচ্ছে আর একটা রাইডে উঠে গেল। তো এদিকে হচ্ছে ডলফিনে উঠছিল। তো ওরা অনেক বেশি খুশি হয়ে গেছিলো এটাতে উঠে, বলতেছিল মাছ মাছ। তো ওরা যেহেতু পিচ্ছি তার জন্য হচ্ছে আমি সাথে গেছিলাম। বড় হয়ে পিচ্ছিদের রাইডে উঠে গেলাম আর কি, আমিও পিচ্ছি হয়ে গেছিলাম সাথে। আর এদিকে দেখলাম অনেক বেশি কুয়াশা পড়ছে, তবে সেদিন এরকম একটা ঠান্ডা ছিল না, তার জন্য হচ্ছে আমরা বেঁচে গেছি, না হলে তো আমরা শীতের কিছুই নিয়ে যাইনি আর কি। আর মাশাআল্লাহ দেখেন বাপ বেটি কত সুন্দর করে এদিকে ঘুরতেছে, তো দেখতে অনেক বেশি ভালো লাগতেছিল। এদিকে দুই সাথী মিলে যেন কি দেখতেছে, আমাকে ডাকতেছে, তার জন্য হচ্ছে আমিও চলে আসলাম যে দেখি এদিকে কি দেখতেছে তারা। তারপর হচ্ছে দেখি মাছ দেখতেছে, আমাকে বলতেছে যে মাছ দেখো এই আর কি। তো এইদিকে হচ্ছে এই ঝর্ণাটা দেখে আমার বাণিজ্য মেলার কথা মনে পড়ে গেল, কারণ বাণিজ্য মেলা যখনই যেতাম এই ঝর্ণাগুলো দেখতাম। আর এই তো ঘোরাফেরা শেষ করে হচ্ছে আমরা সবাই বের হয়ে যাচ্ছিলাম। তো এদিক থেকে হচ্ছে আমরা ফুচকার দোকানে চলে যাব খেতে। তো শরীফ ফুড কোর্টের বাইরে আর কি একটা ফুচকার দোকান ছিল, অনেক বেশি মজা ছিল সেই দোকানের ফুচকাগুলো। যেয়ে দেখি সেই ফুচকার দোকান আর নাই, উঠাই দিছে হয়তো। আর এই তো আমরা সবাই ভাই ভাবিরা একসাথে হলে কিন্তু অনেক বেশি এনজয় করি আর কি, অনেক বেশি মজা করি, মানে ফাইজলামি কথাবার্তা বলতেই থাকি। তো ওইদিকে হচ্ছে আমরা এক অটোতে সবাই উঠে গেছিলাম, প্রায় নয় দশ জনের মতো উঠে গেছিলাম। তো সেটা নিয়ে আমরা অনেক বেশি হাসতেছিলাম। ফুচকা খাওয়ার জন্য হচ্ছে আমরা জিঞ্জিরা চলে আসছিলাম। তো এইদিকে হচ্ছে এসে দেখি যে মেলা বসছে, তার জন্য হচ্ছে একটু আমরা হাঁটাহাঁটি করলাম। আর যেহেতু সব বাচ্চাদের জিনিস আর কি বসছিল, বড়দের তেমন জিনিস কিছুই বসে নাই, তার জন্য হচ্ছে কেনাকাটাও করতে পারিনি এ আর কি। তারপরে তো ফুচকা অর্ডার দিয়ে দিয়েছে। তো ওই ফুচকা দেখলে তো কান্না লোভ লাগে, তো সবার তো অনেক বেশি পছন্দের ফুচকা, তার জন্য হচ্ছে ফুচকাই খেতে চলে আসলাম। তো আজকের মতো এদিকে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।